Please subscribe my channel.
Hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আজকে সোমবার, সকাল থেকেই শুরু করলাম ব্লগটা। তো বোন আমাদের বাড়িতে আছে। সকাল সকাল চা নিয়ে কেরামতি করতে গিয়ে ফেলেই দিলাম চাটাকে। তারপর আমি চলে এসেছিলাম রান্নাঘরে টিফিন বানানোর জন্য সকালে সবার জন্য। আজ আমাদের পার্বণের দিন, আজ আমরা বাউনি বাঁধি, রাত্রিরে আবার পিঠেও বানানো হবে। তো সকাল সকাল উঠে আজকে রান্না বান্না শুরু হয়ে গিয়েছে। কাদের কাদের সোমবারে বাউনি ছিল অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে চান টান করে রেডি হয়ে আমরা এখন খেতে বসে গিয়েছি। আমি এদিকে খাচ্ছিলাম ছাতু আর ওরা মুড়ি টিফিন করছিল। তারপরে আমি বসে গিয়েছিলাম আনাজ কাটতে। এরই মাঝে আবার চলে গিয়েছিলাম দোকান করতে। আগে থেকেই সব বলা ছিল, তাই আমরা ওগুলো আনতে চলে গিয়েছিলাম। প্রত্যেকবার রাহুল আর আমিই আনতে যাই। আর আজকে দোকান থেকে এই ফ্রেশ ক্রিমটা কিনে এনেছিলাম। অনেক সময় রান্নার জন্য প্রয়োজন লাগে, ঘরে থাকে না। এই প্রথমবার এটা নিয়ে এসেছি, সব রান্নায় দেওয়া যাবে একটু একটু করে। তো প্রত্যেক দিনই এই সকাল সকাল বিটের জুস খাওয়া আরম্ভ হয়ে গেছে আমাদের বাড়িতে। আমার এটা একদমই ভালো লাগে না, কিন্তু শরীরের জন্য খুব উপকার বলে আমাকে জোর জবরদস্তি খাওয়ানো হয়। তো এই যে বোন বলছিল আমি একটা লাচ্ছা পরোটা বানানোর চেষ্টা করব, রাহুলের জন্য বানাচ্ছিলাম রুটি, ও একটা চেষ্টা করলো।
Hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে বোন এসেছে, তো আমি কোন কিছু ভিডিও বানাবো বুঝতে পারছিলাম না, তাই জন্য ভাবলাম অনেকদিন মেকআপের হাতটাও গিয়ে নেই। আমি তো শিখেছি সবাই জানো, কিন্তু আমি একটুও চর্চা করি না, তাই এখনও সেই হাতটা আছে কিনা আমার তা জানার জন্যই আমি একটু বোনের ওপর ছোট্ট একটা এক্সপেরিমেন্ট করব, মানে একটু সাজাবো, দেখবো আমার এখনও সেই রকম হাতটা আছে কিনা। আমি খুব একটা মন তো মেকআপের হাতটা একদমই ভালো নয়, চেষ্টা করবো একটু মানে প্র্যাকটিস করার আর কি। তো পুরো ভিডিওটা অবশ্যই সাথে থাকো, দেখতে থাকো কেমন আমি মেকআপটা করি, ঠিক আছে? চলো। তো এই হলো বোন, এর ওপরেই আমি মেকআপটা আজকে করবো ট্রাই। চলো পুরো ভিডিওটা দেখা যাক। চলো আমি ওকে শাড়িটা এখন পরিয়ে দিয়েছি, এবার আমি মেকআপটা করব। তো ও ফেস ওয়াশ করে নিয়েছে, আমি এখন একটা একটা টোনার ওকে ইউজ করব প্রথমে।
মার্সের প্রাইমার ইউজ করবো। এই আমি এই প্লামের টোনারটা এনেছি, এটা কি ব্যবহার করবো না কি বলতো?
কর।
কিন্তু ওটা কখন ইউজ করতে হয় প্রাইমারি?
এখন একটা রেগুলার ময়শ্চারাইজার লাগাবো। আমি এখানে একটা প্লামের টোনার ইউজ করছি।
প্রত্যেকটা জিনিস ইউজ করে আমি পাঁচ মিনিট ওয়েট করে নেবো, তারপর আরেকটা করে লাগাবো।
এখানে আমি একটা প্রাইমার ইউজ করলাম, যেটা ছিল কালার বারের প্রাইমার, বেশ ভালো প্রাইমার, এটা ইউজ করে নিলাম আমি। এরপর ফেসটাকে আমি একটু কারেক্ট করে নিচ্ছি। আর এখানে ইউজ করে নিলাম আমি একটা ওরসেডের ফাউন্ডেশন। তো আমি প্রথমে ফাউন্ডেশনটা ব্রাশের মাধ্যমে ইউজ করলাম, পুরো ফেসে ছড়িয়ে নিয়ে তারপর বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে দিয়েছি। আর আমার এখানে মোটামুটি ভালোই ব্লেন্ড হয়ে গেছে। এবার আমি এটাকে পাউডার দিয়ে সেট করে দেবো। ওদিকে আমার ননদও রেডি হচ্ছিলো, ও ফোন দেখে দেখেই রেডি হচ্ছিলো, আর মাঝে মাঝে আয়নার কাছে আসার প্রয়োজন পড়ছিলো, তাই মাঝে মাঝে ও পিছন দিক দিয়ে এসে ও রেডি হচ্ছিলো। আমি ওকে একদম ব্রাইডাল মেকআপ ওরকম দিতে চাইছি না, আই মেকআপও আমি একটু স্টার্ট করলাম সফটের ওপর দিয়ে। আমরা একটু রিলস বানাবো, তার জন্যই হালকা একটু মেকআপ করে দিচ্ছি, জাস্ট একদম হালকার ওপর দিয়ে, মানে দুটো কালার দিয়ে জাস্ট, আর মিডিলে একটু সিমার দিয়ে দিলাম। এতেই আমি কমপ্লিট করে নিলাম আমার আই মেকআপটা পুরোটাই। এখন তো দিনের টাইম, দিনের টাইমে আমার অত হাবিজাবি মেকআপ একদমই পছন্দ নয়, তাই জন্য আমি একটু মানে হালকার ওপর দিয়েই করার চেষ্টা করেছি। তোমরা দেখে জানিও। এবারে
এরপর আমি একটু মাস্কারা করে আইব্রো ব্রাশ ইউজ করবো।
এই ব্লাশটা এবার আমি ইউজ করব। হাসো। যেহেতু এখন দিনের বেলা, তাই জন্য আমি একদম সফট মেকআপটা করার চেষ্টা করছি। এবার ফিনিশিংটাই দেখা যাবে কেমন।
আমাকে নিচে চিরুনিটা দিবি তো।
হুম, চলো তোমাদের আমি একটা জিনিস দেখাই। আমি এদিকে মেকআপ করছি, ওদিকে আমার ননদ শ্যুট করছে, সেটা একটু দেখাবো।
রিলস বানাবে বলে ও রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ ওখানেই ও রেডি হচ্ছে। তারপর বাইরে থেকে ও রিলসটা বানাবে, ঘরেও কিছু কিছু বানাচ্ছে। এই বিছানার হালটা জাস্ট। মার্সের এই সেটিং স্প্রেটা আমি নতুন কিনেছি, এটা প্রথমবারই ইউজ করব, দেখবো কেমন, যদি ভালো হয় অবশ্যই তোমাদেরকে জানাবো। এটা একদম নিউ লঞ্চ।
মেকআপ প্রায় শেষ হয়ে গেছে। তো আমার মেকআপ শেষ হয়ে গেছে। আমি ভেবেছিলাম কিছু কানের ট্রাই করবো, কিন্তু আমি কানের
এটা একটা দিশার হাইলাইটার, এটা আমি ওকে বললাম যে ইউজ করতে, এটাও নতুন নিয়েছে, তো আমাকে বললো যে আমি ইউজ করে দেখি, তো আমি এটা ইউজ করে দেখি যে এটা কেমন। তার ঠিক আছে, এটা হোজো হাইলাইটার। ওকে জিজ্ঞেস করছিলাম যে কি কালার লিপস্টিক দেবো, বললো শাড়ির ম্যাচিং করে কালো দিতে, ওটা ভাল লাগবে। তো আমিও বের করেছি কালোই। এখানে এখনো বলছে যে না, তো সব রকমই অ্যাভেলেবেল আছে, কালো আছে। আমি বললাম কালোটাই দিই, এখন না বলছে।
কালো দিচ্ছিস কেন?
কালো দিন এটা এঁকে নিয়েছি। আমার ননদ না মাইগ্ল্যামের এই লিপস্টিকগুলো কিনেছিল, তো আমি ও সাজছিল ওখান থেকে এগুলো চুরি করে নিয়ে এসেছি।
আমি
দেখালাম কোনটা লাগাবো, তো ও একটা এখান থেকে সিলেক্ট করেছে, ওটাই আমি লাগাবো। এটা ও সিলেক্ট করেছে, এটা আমি লাগাবো।
লিপস্টিকের শেডটা কেমন ছিল অবশ্যই জানিও কমেন্টে।
আমি ওর চুলে একটা হেয়ারস্টাইল করার চেষ্টা করেছিলাম, কিন্তু ওটা ভাল লাগছে না, বললো যে চুলটা ছাড়া অবস্থাতেই ভাল লাগছে। তো হেয়ারস্টাইলটা আমি শুধু দেখিয়ে দিচ্ছি জাস্ট, এই যে এরকম আমি করেছিলাম হেয়ারস্টাইলটা। ওর যেহেতু হাইলাইট আছে তো এই জন্য খুব ভালো লাগছিল, বাট ওর ভাল লাগেনি, চুলটা ওই জন্য ছেড়ে দেওয়া হবে।
দেখি হাইলাইটটা কেমন লাগে।
ওকে, তারপর আমরা দুটো ছাদে গিয়ে ছবি টবি তুলবো।
হ্যালো গাইস, কি করছি আমরা?
এটা প্রিপারেশন চলছে, এটা হচ্ছে ধোকা, ধোকা রাত্রিরের রান্না। এখানে দেখা, এখানে হচ্ছে পিঠে, দেখা দেখা দেখা,
এটা তো আজকে পিঠে মিলছে না কেন?
আজকে পিঠে হচ্ছে এখানে। গুড্ডি কি করছো ওখানে?
এই তো কি করছি আমি নিজেই জানি।
তরকারি প্রিপারেশন নিচ্ছে।
আমি কেমন দিচ্ছি এটা দিয়ে দেখাই।
একটা তাহলে দিয়ে দেখাচ্ছে।
ঠিক আছে,
পিঠেটার নাম কি?
আজকে পিঠে,
আজকে পিঠে হচ্ছে আজকে আমাদের বাড়িতে, এটা আমাদের নিয়ম একটা পিঠে পার্বণ। কবে পিঠে পার্বণ? কালকে না আজকে?
আজকেই
আজকেই আমাদের বাড়িতে পিঠে পার্বণের অনুষ্ঠান। প্রত্যেক বছর এই নিয়ম থাকে। এখানে হচ্ছে আজকে পিঠে করতে দেওয়া হচ্ছে, এটা আমাদের নিয়ম।
মা ওদিকে
মা ওইদিকে করছে বাউনি বাঁধার প্রক্রিয়া।
দেখি একটু যা।
এবার আমরা খেতে যাব। এইখানে হচ্ছে গুড্ডি বসে আছে, আর এই হচ্ছে আমাদের টিফিন। আমরা জগদীশপুরে গিয়েছিলাম। আজকে নাকি ঠান্ডা কম গুড্ডি বলছে, তাই তো?
এরই মাঝে আমরা অনেক রিলস আর ফটো তুলে চলে গিয়েছিলাম জগদীশপুরের বাউনির কিছু জিনিসপত্র আনার জন্য। আমরা কিছু কমেডি রিলস বানিয়েছিলাম, যেগুলো দেখে আমরা মানে একশো বার দেখছি আর একশো বার হাসাহাসি করছি, নিজেদেরই খুব ভালো লাগছে ভিডিওগুলো দেখে। আর এই যে এই জিনিসগুলো দেখো, আমাদের একটা রিলেটিভ কাকা ঘুরতে গিয়েছিল আর আমাদের জন্য এই গিফটগুলো নিয়ে এসেছিলো। আমি বললাম একটা সোনিয়া আর একটা রাহুল। তো এখন বোন চলে যাচ্ছে বাড়ি। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।